এলাকাবাসী এবং মধুপুর থানার সহযোগিতায় পাঁচজন বাংলাদেশিকে আটক করল মধুপুর থানাধীন পাথারিয়াদিয়ার এলাকা থেকে। police সূত্রে খবর, তাদের মধ্যে দুজন মহিলা এবং তিনজন পুরুষ। পরবর্তী সময়ে দুই মহিলা সহ তিনজন বাংলাদেশি পুরুষকে মধুপুর থানায় নিয়ে আসে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বাংলাদেশিরা স্বীকার করেন, দিল্লিতে কাজের উদ্দেশ্যে ওই পার থেকে এই পারে এসেছিল যাওয়ার জন্য। তবে বাংলাদেশে কিছু দালাল চক্র তাদেরকে মধুপুর থানাধীন পাথারিয়াদার সীমান্তবর্তী এলাকায় তারকাটা বেড়ার একটি কালভার্টের তলায় দিয়ে এই পারে প্রবেশ করিয়ে দিয়ে তাদের কাছ থেকে 15,000 বাংলাদেশি টাকা এবং একটি মোবাইল নিয়ে চম্পট দেয় ওই দালাল। পরবর্তী সময়ে বলে দেয় কালভার্টের তলা দিয়ে ওই পারে চলে যাওয়ার জন্য। পরবর্তী সময়ে বিএসএফ কে ধরো দিয়ে এপারে প্রবেশ করে। সারা রাত এপারে বসে ঘোরাফেরা করে। সকালবেলা তখন পাথারিয়াদার এলাকায় ঘোরাফেরা করছিল, এমন সময় এলাকাবাসীর নজরে আসে। মুহূর্তের মধ্যেই মধুপুর থানায় খবর দিলে মধুপুর থানার police তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসে। জানা যায় তাদের বাড়ি বাংলাদেশ কুড়িগ্রাম জেলার রংপুর ডিভিশনে। যদিও জানা যায় সেই পাঁচজন একই পরিবারে, তাদের নাম মনির খান, বাবা মা সাহেবা খাতুন, ছেলে শাহজালাল খান এবং স্বাধীন খান, পুত্রবধূ দুলালী খাতুন। তবে প্রাথমিক ধারণা বাংলাদেশি দালাল চক্র যুক্ত থাকলেও এপারের কিছু দালাল যে যুক্ত রয়েছে তা কিন্তু বলা বাহুল্য। তবে পুলিশের তদন্তক্রমে তা কিন্তু বেরিয়ে আসবে, তাই এখন দেখার বিষয়। তবে আদর্শ কলোনি এলাকার কয়েকজন যুবক তার সাথে যুক্ত রয়েছে বলে সূত্রের খবর। এদিকে মধুপুর থানার ওসি জানান, প্রাথমিক ধারণায় তাদের থেকে কিছু তথ্য পাওয়া গেলেও আশা করা যাচ্ছে আরো কিছু তথ্য লুকিয়ে রয়েছে, তা বের করা সম্ভব হবে। তবে ভারতীয় কিছু দালাল যে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদের সন্ধানে আমরা মাঠে নেমে তাদেরকে গ্রেফতার করব। বর্তমানে পরিস্থিতির কথা মাথা রেখে দুই দেশের সম্পর্ক পূর্বের তুলনায় অনেক খারাপ। তারপরেও কিভাবে দালাল চক্ররা বাংলাদেশি কিংবা রোহিঙ্গাদের এপারে আদান প্রদান করছে এবং কিংবা এই পার থেকে ওই পারে কিছু পাচারকারী বাণিজ্য চালিয়ে যাচ্ছে, তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে বৃহস্পতিবার সকালবেলা পাঁচজন বাংলাদেশিকে গ্রেফতারের পর এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
অ্যাকচুয়ালি আজকে ভোরবেলা একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা, আমাদের গোয়েন্দা শাখা এবং এলাকাবাসীর সহযোগিতায় আমরা পাঁচজন বাংলাদেশি লোককে আটক করতে পারি পাথারি দুয়ার সীমান্তবর্তী অঞ্চল থেকে এবং এরপর এদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এখন ইন্টারোগেশন চলছে। এর ভিত্তিতে একটি স্পেসিফিক কেসও আমরা রেজিস্টার করে নিয়েছি এবং আদালতে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
প্রাথমিক তদন্তে কী বোঝা গেছে, কীভাবে এবার প্রবেশ করলো?
মনে হচ্ছে সীমান্ত ক্রস করে আজ ভোরবেলায় ওরা প্রবেশ করেছে এবং সাথে সাথে আমাদের কাছে খবর আসে এবং আমরা অভিযান চালাই।
এবারে কেউ যুক্ত থাকতে পারে এর মধ্যে?
তাই ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশনে তা বেরিয়ে আসবে।
তাদের বাড়ি?
তাদের বাড়ি বাংলাদেশে রংপুর অঞ্চলের কাছাকাছি।
তার কি একই পরিবারের?
একই পরিবারের প্রত্যেক।
কি উদ্দেশ্য আসছিল?
এটা ইনভেস্টিগেশন চলছে, দেখছি আমরা কি উদ্দেশ্য, কেন এসেছে, কোথায় যাবে, সব কিছুই খাতিয়ে দেখা হচ্ছে।
Bureau report, Asian Times.